সবাই আমার লাইভে জয়েন করুন। সবাই আমার লাইভে জয়েন করুন। সবাইকে আমার সালাম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। সবাই আমার লাইভে জয়েন করুন আর আমাকে একটা করে সাবস্ক্রাইব করে যান। সবাই আমার লাইভে জয়েন করুন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করুন, লাইক করে দিবেন।
সবাই কোথায় গেলেন? আসুন আমার লাইভে জয়েন করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন। সবাই আমার লাইভে জয়েন করুন। আসলে অনেকেই জয়েন হয়েছেন, আমি দেখতে পাচ্ছি অনেকেই লাইভে আছে। আসলে আপনারা সবাই আসুন, আমাকে একটু করে সাপোর্ট করুন, আমার ভিডিওগুলো একটু দেখুন আর আমাকে একটা করে সাবস্ক্রাইব লাইক করে যাবেন। আমি আপনাদের কাছে আসলে সবকিছু ভিক্ষা চাই, টাকা পয়সা চাই না, হয়তো একটু সাপোর্ট চাই। সবাই আমাকে সাপোর্ট করুন। না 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 কে জানে। সবাই আসুন আমার ইউটিউব চ্যানেলটাকে একটু আমাকে হেল্প করুন, আপনাদের আমি একটু সাহায্য চাই। আসলে টাকা পয়সা চাই না ভাই, আমাকে একটু সাপোর্ট করুন। আপনাদের সাপোর্ট না হলে আমার হচ্ছে না ভাই। মানুষকে টাকা দিয়ে উপকার করা যায় না, বিভিন্ন রকম ভাবে উপকার করা যায় ভাই। টাকা দিলে হয়তো ক্ষণিকের জন্য মনে থাকবে, আর আমাকে একটু সাপোর্ট করলে সারা জীবন মনে থাকবে ভাই। হয়তো যে ভাইটা আমাকে একটু হেল্প করবে, সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট করবে, হয়তো এটাই আমার কাছে বড় হয়ে থাকবে ভাই। টাকা পয়সা দিলে হয়তো ক্ষণিকের জন্য প্রয়োজন মিটবে ভাই। আর এটা আমাকে যদি কেউ আমাকে একটু সাহায্য করে, হয়তো সেই উপকারটা সারা জীবন থেকে যাবে। টাকা দিলে তো উপকার হয় না, সব কিছু টাকা দিয়ে হয় না আসলে। এখানে আপনাদের ভালোবাসার প্রয়োজন আমার। সবাই আমার চ্যানেলে কিছু ভিডিও ছাড়া আছে, সবগুলো দেখবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। No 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 no. সবাই আসে আবার চলে যায়, একটু সময় যে বসবে আমার এখানে কেউ বসে না। আসলে বসলে কি আপনাদের টাকা খরচ হয়? টাকা খরচ হয় না, আসলে একটু সময় দিলে একটু আমার ভালো হয়।
সবাই আমাকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন। সবাই আমার একটা করে ভিডিও দেখে যাবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করে যাবেন। আপনাদের কাছে আমি টাকা পয়সা কিচ্ছু চাই না ভাই, আপনাদের একটু ভালোবাসা হলেই হবে ভাই। সবাই বেশি বেশি করে শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন। আমার লাইভে অনেকেই জয়েন হচ্ছে, আবার চলে যাচ্ছে। আসলে কেউ আমাকে একটু সাপোর্ট করছে না ভাই। আমাকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন, লাইক করবেন, আমার ভিডিওগুলো দেখবেন সবাই। আমি বিশেষ একটা ভালো ভিডিও ছাড়ি নেই ভাই, আসলে আমি ইউটিউবে শ্রম দিচ্ছি কম, সময় দেওয়ার হচ্ছে না। আপনাদের সাহস পালে, উৎসাহ পালে হয়তো আমার সাহস আরো বাড়বে। আপনারা সবাই একটু করে সাপোর্ট করে গেলে হয়তো আমি একটু আগাইতে পারবো। সবাই কোথায় গেলেন? আমার লাইভে জয়েন করুন। সবাই আমাকে একটু করে সাপোর্ট করে যাবেন ভাই, আপনাদের সাপোর্ট আমার খুব প্রয়োজন ভাই। সবাই আসুন, লাইক করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করলে হবে, লাইক করলে হবে, কমেন্টস করুন। টাকা দিলেই উপকার হয় না ভাই, আমার এই উপকারটা যে যে করবে সেটা সারা জীবন থেকে যাবে ভাই। টাকা পয়সা দিলে হয়তো আজকে দিবেন, কালকে হয়তো আমার ফুরে যেতে পারে, কিন্তু আপনার এই আমার যে চাহিদাটা মেটালেন এটা আমার সারা জীবন থেকে যাবে ভাই। আমার অনেক দিনের স্বপ্ন ভাই, আমি একটা ইউটিউবের চ্যানেলে আমার একটু মনিটাইজেশন করব, ইউটিউবে আমার ভিডিও থাকবে, আপনাদের সবার মাঝে ভালো ভালো উপহার, ভিডিও উপহার দিতে পারবো, একটা মানে আপনাদের সামনে আসতে পারবো, সেই আমার আশা। আসলে এখান থেকে যে কোটি কোটি টাকা কামাই করবো কিংবা কামাই হয় সেটা স্বপ্ন নয় আমার ভাই।
জাস্ট আপনাদের সামনে আসতে পারবো, কথা বলতে পারবো, কথা বলার সাহস থাকবে ভাই আপনাদের সাথে। আশা করি সাহস রাখবো, আপনাদের যে আমার উপকার করবে তার পাশে অবশ্যই থাকবো। হুম। আজকে হয়তো তার এই ঋণ আমি শোধ করতে পারবো না হয়তো। না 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 না। ভাইরা সব কোথায় গেলেন ভাই? আসুন আসুন আসুন। সবাই আমাকে সাপোর্ট করুন ভাই, একটু করে সাপোর্ট করে দেন ভাই। আপনাদের কাছে অনুরোধ, আসলে আমার কিছুই বলার নেই আপনাদের কাছে। আপনাদের একটু সাপোর্ট আমার হয়তো স্বপ্নটা পূরণ করতে পারে ভাই। কত মানুষকে কত কিছুই তো দেন ভাই, আমার একটু নাই সাপোর্ট করে গেলেন ভাই। একটু সাপোর্ট করে গেলে হয়তো আপনার কষ্ট হবে না, আমার উপকার হবে ভাই। মেরে হাম সফর তো মেরে জানে যা। কোথায় গেলেন ভাইরা সব? আসুন আসুন ভাই। আমি আপনাদেরই ভাই, হয়তো কারো সন্তান। এই তো মুসলমান বেধর্মী সবাই ভাই ভাই ভাই, কেউ কারোর থেকে পর না। আর মুসলিম তো একের অপরের ভাই, সবারই ভাই। আমাদের মুসলিম ভাইরা হচ্ছে শান্তির ধর্মের ভাই। আমাদের ইসলাম ধর্মটা হচ্ছে শান্তি, কাউকে আঘাত করে না, কাউকে ক্ষতি করে না। আসলে সবাই মুসলিম, সবাই আসলে অন্য জাতি হোক বেজাতি হোক সবাইকে উপকার করে।
মুসলিম কখনো হিংসা, অন্যায় এটা মানে না, তারা এটাকে পছন্দ করে না। ইসলাম চাই সবার সাথে সবার মিল থাক। তা আমরা আসলে সবাই সাথে মিল দিয়ে থাকতে চাই, সবার পাশে দাঁড়াতে চাই। চোখের সামনে দেখবেন যে অন্যায় হচ্ছে, সেটার প্রতিবাদ করবেন। বাড়ির পাশে কেউ যদি না খেয়ে থাকে তার একটু খেয়াল রাখবেন। আসলে উম, আমাদের গরিব দেশ, সবাই গরিব আসলে, মানুষের মানুষের পাশে দাঁড়াতে হবে। হে মেরে হাম সফল। সবাই আসুন আমার লাইভে জয়েন করুন, সবাই আমাকে একটু করে সাপোর্ট করে দেন ভাই। আপনাদের কাছে অনুরোধ ভাই, সবাই আমার লাইভটাকে একটু সার্থক করে তুলুন। আপনাদের সামনে আসার আসতে পারছি এটাই আমি খুশি। আর আপনাদের সামনে আমি যেন সবসময় এভাবে উপস্থাপন করতে পারি, সামনে আসতে পারি, ভালো ভালো ভিডিও দিতে পারি। আসলে আমার ইউটিউব চ্যানেলে যে সাবস্ক্রাইবারগুলো আছে, আসলে সাবস্ক্রাইবারগুলো দিয়ে আমার মনিটাইজেশন হয়ে যায়। আসলে আমার ভিউজ নাই, আমার ভিউজ নাই, আমার ওয়াচ টাইম করতে পারি নাই। আপনারা সবাই যদি একটু করে ভিডিও দেখে যদি আমার ওয়াচ টাইমটা করে দিতেন, হয়তো আমি মনিটাইজেশন করতে পারতাম আর আমার জীবনের স্বপ্ন পূরণ করতে পারতাম। আমার জীবনের স্বপ্ন ছিল যে আমি একটা ইউটিউবার হব, আমি কিছু ইনকাম করব, হয়তো কিছু গরিব মানুষ আছে, এতিমখানা আছে, এসব জায়গা অনেক সময় আমি ওদের নিয়ে একটা ভালো সুন্দর সুন্দর ব্লগ ভিডিও বানাতে পারবো, ওদের পাশে দাঁড়াতে পারবো। এই আমার স্বপ্ন ছিল যে আমি একটা এতিমখানা গেলাম, হয়তো ওদের সাথে একদিন খাওয়া দাওয়া করলাম, ওদের সাথে আনন্দ করলাম। এই ভিডিওটা আপনাদের মাঝে দিতে পারবো, হয়তো কোনো গরিব মানুষের মুখে এক মুঠো খাবার দিতে পারবো। এসব স্বপ্ন আমার ভাই। আমার স্বপ্ন যে কোটি কোটি টাকা, সে স্বপ্ন আমার নাই ভাই। আমার স্বপ্ন যে গরিব মানুষের পাশে দাঁড়াবো, সবাইকে হেল্প করব, একজনের বিপদে দূরে এগিয়ে যাব, এটাই আমার আশা ভাই।
জানি না আমার স্বপ্ন কতটুকু পূরণ হবে ভাই। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আমার জীবনের এই প্রতিজ্ঞা আমি পালন করতে পারি। টাকা পয়সা দিয়ে কি হবে ভাই, মানুষের পাশে দাঁড়ালে সারা জীবন সেটাই মনে থাকবে। মানুষ দেখবে যে না আসলে সে একজনের জন্য ঝেঁপে পড়তেছে, তার পাশে দাঁড়াচ্ছে। এটাই জীবনে স্মৃতি হয়ে থাকবে ভাই মানুষের কাছে। আমি মরে গেলে হয়তো মানুষ আমাকে বলবে যে হ্যাঁ, ও এইরকম কাজ করে গেছে, ভালো ভালো কাজ করে গেছে। কিন্তু টাকা থাকলেই ভাই সবকিছু হয় না ভাই। যন্ত্রণা। সবাই লাইক করে যাবেন ভাই, সাবস্ক্রাইব করে যাবেন। না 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 না, तुमसे नादान है हैरान मैं, ओ परेशान हूँ मैं, तुमसे नादान है हैरान हूँ। সবাই আসলে চলে গেছে, অনেক অনেক লোক আসছিল, সবাই আমার লাইভ থেকে অনেকে বের হয়ে গেছে। ও परेशान हूँ मैं, तुमसे नादान है हैरान हूँ मैं, ओ परेशान हूँ मैं। সবাই চলে গেছে ভাই, কেউ নাই আমার লাইফে। হ্যাঁ, thank you Manha, আপনাকে অসংখ্য ধন্যবাদ। সবাই কমেন্ট করুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন। আপনাকে অসংখ্য ধন্যবাদ মানহা। বাংলাদেশ থেকে মানহা।
হ্যাঁ ভাই, thank you ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই। সাবস্ক্রাইব করে দিন ভাই আমাকে। আপনার কোনো ইউটিউব চ্যানেল থাকলে আমাকে লিংক পাঠাবেন। যার যার ফেসবুক আইডি আছে, পেজ আছে, আর যার যার হচ্ছে ইউটিউব চ্যানেল আছে, আমাকে লিংক পাঠিয়ে দিবেন। আমি অবশ্যই তাদের সাপোর্ট করব, তাদের পাশে থাকব। যার যার পেজ আছে ফেসবুক আর ইউটিউব চ্যানেল আছে, আমাকে লিংক পাঠিয়ে দিবেন, আমি প্রত্যেককে আমি সাপোর্ট করব। কারণ আমার দ্বারা যদি কারোর ভালো হয়, উপকার হয়, আমি অবশ্যই তার পাশে থাকব। কারণ আমার দ্বারা যদি কেউ একটু উপকৃত হয়, সেটাতে আমি খুশি হব। কারণ মানুষ একটা চ্যানেল খুলে, যাই হোক পেজ খুলুক, সেটা একটা আশা নিয়ে করে যে আসলে একদিন বড় হবে। আর আমার ভিডিও যে যে দেখছেন অবশ্যই কমেন্টসে বলবেন যে কোথায় থেকে বলছেন কে। মেরা দিল ভি কিতনা পাগল হ্যায়। সবাই আমার লাইভ এসে সাবস্ক্রাইব করে দেবেন, সাবস্ক্রাইব কমেন্ট লাইক করে দেবেন ভাই। আমার আপনার একটা সাবস্ক্রাইব হয়তো আপনার ক্ষতি হবে না, কিন্তু আমার উপকার হবে। আপনার টাকাও খরচ হবে না, খালি শুধু আমার একটা উপকার হবে ভাই। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশা করি।
হ্যাঁ, আমি ইউটিউব থেকে আমি ইউটিউব থেকে ভাই করছিলাম। আপনার চ্যানেল থাকলে আমাকে লিঙ্ক পাঠাবেন, আপনার পেজ থাকলে আমাকে লিঙ্ক পাঠিয়ে দেবেন, দেখবেন অবশ্যই আমি আপনাকে সাপোর্ট করবো ভাই। যার যার পেজ ইউটিউব চ্যানেল আছে সে আমাকে অবশ্যই সাপোর্ট করবেন, আমি অবশ্যই আপনার পেজ ইউটিউবে যে আমি আপনাকে সাবস্ক্রাইব, সাপোর্ট, লাইক সব করে আসবো, শেয়ার করে আসবো। যার যার ভাই টাকা কামাইলে তো ভাই ওইটাই ভাই, টাকা কামাই না ভাই, টাকা কামাই না ভাই, টাকা কামাই না। আসলে ভাই আমার হেডফোন সরালে ভাই আসলে কথা শোনা যাবে না। আমার এই অরিজিনাল যে ওয়্যারলেসটা ছিল ওটা নষ্ট হয়ে গেছে, কিনছিলাম, ব্যবহার করিনি তো অনেকদিন। হুম। ভাই কমেন্ট করেছে, অনেক কমেন্ট আসছে, কিন্তু আসলে লাইভে এসে কেউ কমেন্ট খুব কম করছে। আমার পেজে ইউটিউব যে পেজটা আছে ওখানে অনেক কমেন্ট লাইক আছে ভাই। আসলে আমি যখন লাইভে থাকি তখন লোকজন খুব কম। একটা মেয়ে যদি এসে বলে ভাই আমাকে লাইক, আমাকে লাইক কমেন্ট করার সাথে সাথে সবাই করে ভাই, আমাদের কেউ করতে চায় না ভাই।
ওকে ভাই, আপনিও যান, আমিও যাই, অনেক রাত হয়ে গেছে, আসলে ডিস্টার্ব করতে চাই না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই আশা করি। ওকে, গুড নাইট, সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ।